আমরা বাঙালি মানুষ, সবসময় খাওয়া নিয়েই আমরা চিন্তা করি। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, কাজ করতে ইচ্ছা করছে না, একদম বাস্তব কথা। শুধু মনে হচ্ছে কখন মা বাবার কাছে যাব। তোমাদের আমি আগেই বলেছি, আমার ভাই বোন বলতে কেউ নেই, আমার নিজের নিজস্ব, মানে জ্যাঠতুতো খুড়তুতো পিসতুতো তো অঢেল আছে, মামাতো মাসতুতো, কিন্তু নিজস্ব বলতে আমার আর কেউ নেই। আর 3 বছর পর আমি ঘর যাব, 3 বছর পর, 3টে বছর মানে কিন্তু বিশাল বড় ব্যাপার। তো সেটাই শুধু মনে হচ্ছে, ঘরে আর আমার থাকতে মনটা চাইছে না। আর তার থেকেও বড় কথা, কাজ বাজ করতে হবে, খেতে হবে, সব করতে হবে। ঘরের অবস্থা পুরো বেহাল। এতক্ষণ ধরে দেখো আমি কি একটা অকাজ করতে বসেছি। এই দেখো কাগজপত্র, বিভিন্ন ধরনের কাগজ থাকে, তারপর যে ওষুধগুলো এক্সপায়ার হয়ে গেছে, কেন ওষুধ ছাঁটছিলাম। ও, তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা আমি বলি, আমি যখনই বাইরে যাই, আমার বাইরে মানে কি, ধরো আমি ঘরের থেকেও যদি বাই চান্স এক দুদিনের জন্য কোনো জায়গায় ঘুরতে যাই, আমি কিন্তু কিছু কিছু ওষুধ আমি সব সময় নিয়ে বেরাই। এই দেখো, এই পুটলিটার মধ্যে দেখতে পাচ্ছ, জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা, মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা, বিভিন্ন ধরনের এসব নর্মাল ওষুধগুলো, যেগুলো আমাদের হঠাৎ হঠাৎ হতেই পারে। কেউ কিছু জানে না, কেউ কিছু বলতেও পারবে না কার কখন কি প্রবলেম হবে। শুধু যে আমার কর্তামশাইয়ের জন্য না, আমার মেয়েদের জন্যও কিন্তু আমি নিয়ে যাই। কারণ কি, বাইরে বেরালে কখন কোন পরিস্থিতিতে কি হতে পারে আমরা কেউ কিন্তু জানি না। আর ডাক্তার কিন্তু সবসময় আমাদের পেছনে তো ঘুরবে না যে আমরা যেখানে যাব সেখানে ডাক্তার পাবো। ওই জন্য সামান্য কিছু যেগুলো ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট ওষুধ, সেগুলো কিন্তু নেওয়াটা খুবই প্রয়োজন। আর আশা রাখছি এইটুকুনি কথা তোমরা অনেকেই জানো, তাও যেহেতু সমস্ত খুঁটিনাটি যতটুকু বলা সম্ভব তোমাদের সাথে আমি শেয়ার করি, তাই বলে ফেললাম। আর এই তোমাদেরকে বলছি, রুটি করব কখন থেকে ভাবছি, রুটি এখনও করা হয়নি, রুটি করব, আমার জন্য করব। দুই মেয়ে গেছে স্কুলে, ছোটো মেয়েটার শরীরটা ভালো না, কালকের থেকে বমি করেছে, বমি অবস্থাতেই স্কুলে পাঠিয়েছি বমির ওষুধ দিয়ে। আজকে সন্ধেবেলায় ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো। এমনিতে আর 2-3 দিন পরে আমরা ট্রেনে উঠবো, আর পরীক্ষা চলছে বলেই ওকে বমির ওষুধ দিয়েই কিন্তু স্কুলে পাঠিয়েছি। আজকেও জ্বরের ওষুধ, কাশির ওষুধ খাইয়ে স্কুলে পাঠিয়েছি। আর বাসমাসিকেও বলে দিয়েছি, স্কুলেও বলিনি, কিন্তু আমার বড় মেয়েকে বলেছি যে স্কুলের টিচারদের একটু বলে দিতে। আর আজকে আমি বানাবো মাছ। এই দেখো, মাছটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর তার সাথে সাথে বানাবো এই দেখো, এই যে পনির। ভিডিও তো প্রতিদিনই দেবো, ছোট হোক বড় হোক, কিন্তু অবশ্যই কিন্তু সব সময়কার মতন তোমরা কিন্তু আমার সাথে থেকো। তোমাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। আরও একটা বড় ইম্পর্টেন্ট জিনিস তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই হলো ব্যাগ, আমরা চারজন মানুষ পাঁচটা ব্যাগ নেওয়া হচ্ছে। এ দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, চারজন মানুষের পাঁচটা ব্যাগ। আমার ছোটো মেয়ে বলছে আমার ব্যাগের মধ্যে আমি কারোর জামা কাপড় রাখবো না। বড় মেয়ে বলছে আমার ব্যাগের মধ্যে আমি কারোর জামা কাপড় রাখবো না। আমার কর্তামশাই বলছে তাহলে এক কাজ করো, যখন সবাই আলাদা আলাদা নিচ্ছে তাহলে তোমারটা তুমি আলাদা রাখো, আমারটা আমি আলাদা রেখে দিই। বললাম ভালো কথা। আর এক্সট্রা কেন ব্যাগ নিচ্ছি, কারণ ওখান দিয়ে আসার সময় এত জিনিসপত্র হয়, আত্মীয় স্বজন, মা, তারপরে যেখানে যারা আছে টুকটাক আত্মীয় স্বজনরাও কিন্তু কিছু না কিছু দেয়। আর তার থেকেও বড় কথা খাবারের জিনিস, নাড়ু, তারপরে খই, নাড়ু, খই, পোস্ত, পাঁচফোড়ন, রাঁধুনি, আচ্ছা তারপর এক ধরনের গরম মশলা আছে না, যে কে না কার একটা গরম মশলা আছে, খুব ভালো লাগে খেয়ে। গরম মশলাটা এখানে পাওয়া যায় না, সেই জেকে গরম, জেকে মনে হচ্ছে খুব সম্ভবত, এখন পাওয়া যায় কিনা তাও আমি জানি না। সেই জেকে গরম মশলা, মানে লম্বা লিস্ট বানিয়েছি, তোমাদের যদি আমি দেখাই লিস্টটা তোমরা অবাক হয়ে যাবে যে এগুলো কি, ছোট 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 জিনিস, ছোট ছোট। তারপরে হলো শুকনো মিষ্টি, রসগোল্লা আনবো না, দই রসগোল্লা যা পারবো ওখানে খাবো, আনবো না। কেন কি দই রসগোল্লা আনলেই না একদম টক হয়ে খারাপ হয়ে যাবে। আগে প্রথম প্রথম নিয়ে আসতাম, কিন্তু ঘরে আনার পরে না ফেলে দিতে হতো, খুব কষ্ট হতো জানো তো। আর বাবা ওখান দিয়ে ফোন করতো, আরে খেলি রে, দই রসগোল্লাটা ভালো ছিল রে। তখন বলতেও খারাপ লাগতো বাবাকে, না বাবা নিয়ে আসলাম কিন্তু টক হয়ে গেছে বলে ফেলে দিয়েছি, চলো একটু এখানে বসি। জামা কাপড় কাচতে বসিয়েছি, জামা কাপড় নিয়ে আসবো, একটু চা খাবো, রুটি করব। কথা না বলে ঝটপট রান্নাটা করি। ইচ্ছা আছে মাছের ঝোলটা করব ফুলকপি দিয়ে। তোমাদের কালকের ভিডিওতে আমি দেখালাম না, ফুলকপি নিয়ে এসেছে, ফুলকপিগুলো খুবই ভালো। এই যে নারকেল দেখো ফ্রিজে রাখা আছে, বড়ি করব, নারকেলের বড়ি কি ভালো লাগে খেতে, সময় পাচ্ছি না। এই ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, কাতলা মাছ তো বেশ ভালো লাগবে কিন্তু খেতে। সকালে করলে রাতে কি খাবো, রাতে করলে দুপুরে কি খাবো, এটাই আমাদের টেন্ডেন্সি। জামাগুলো কাঁচা হয়ে গেল, চলো ঝটপট যাই, ঝটপট। জামা কাপড় মেলানো হয়ে গেল, তার সাথে সাথে এই দেখো দুটো রুটি করেছি আমার জন্য, দুটো রুটি করে নিলাম। এবার ঝটপট করে ফুলকপি কাটবো, মশলা করব। তাহলে আমার ব্লগটা দেখো, ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস অবশ্যই করুন। এই দেখো বন্ধুরা, একদিকে কাতলা মাছ ভাজছি, অন্যদিকে ফুলকপি আলু ভাজছি। তোমাদের একটু আগে বললাম না, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা করব, খেতে তো ভালোই লাগে, কিন্তু একটু পরিশ্রম লাগে। যাই হোক, খেতে গেলে পরিশ্রম করতেই হবে।
এখানে 500 গ্রাম বাদাম আছে, কাঁচা বাদাম, ওটাকে হালকা রোদে দিয়েছিলাম, একটু গরমও করেছিলাম, এবার ডাব্বাতে তুলে রাখবো।
মাছের ঝোল তো একদিকে হচ্ছে, আর তার সাথে সাথে চাও হয়ে গেলো, চাটা খাবো। আর দেখো পনির ভুজি বানাবো তোমাদের বললাম। তা গোটা পনির এখানে হলো 250 গ্রাম পনিরের প্যাকেট। সেই পনির, গোটা পনিরটাকে আমি একদম পুরো ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছ? খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু ভাতের সাথে খেতে এক ফোঁটাও ভালো লাগবে না। রুটি, পরোটা, লুচি খুবই ভালো লাগবে। আমরা তো রুটির সাথে বেশি ভালো খাই। তা আমাকে সব দিক দিয়ে বজায় রাখতে হবে, ছোটো মেয়ের দিকেও দেখতে হয়, বড় মেয়ের দিকেও দেখতে হয়, কর্তামশাই কী পছন্দ করে সেটা দেখতে হয়। কিন্তু আমি যে আলটিমেট কী পছন্দ করি সেটা কিন্তু কেউই জানে না। আমি কেন, প্রায় বাড়ির গৃহিণীরা কী খেতে পছন্দ করে, কী পছন্দ তাদের, প্রায় বাড়ির লোকেরাই কিন্তু জানে না। আর এটা অতি বাস্তব।
প্রতিদিনকার মতো আজও দুটো কমেন্টস আমি শেয়ার করব তোমাদের সাথে। প্রথম কমেন্টসটি লিখেছে সুপ্তি ভৌমিক দিদিভাই। দিদিভাই বলেছে, প্রতিদিনকার মতন আজকের ব্লগটিও বেশ ভালো হয়েছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। দ্বিতীয় কমেন্টসটি করেছে চুমকি হাজরা বোন। বোন লিখেছে, দিদিভাই মাংসের ঝোলটি দারুণ হয়েছে, অসাধারণ। অনেক ধন্যবাদ বোন, এত সুন্দর করে ভিডিও দেখে, এত নিখুঁতভাবে ভিডিও দেখে তুমি যে কমেন্টস করেছো, আমারও কমেন্টসটি পড়তে বেশ ভালো লাগছে। সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখে কমেন্টস করার জন্য।
পর আর একটা জিনিস বানাবো, তোমাদের দেখাচ্ছি, খারাপ হয়ে যাচ্ছে, বাড়িতে থাকবো না, ফেলে দিতে হবে। ওর থেকে ভালো নারকেলের বড়া করব। এই নারকেলটা কি একটা পুজো করেছিলাম, তখন আমি সাবু দিয়ে নারকেল দিয়ে খেয়েছিলাম। আমার সাবু নারকেল দই হলেই বেশ হয়ে যায়, আর কিছু লাগে না। তো এই নারকেলটা রয়ে আছে, এটাকে ভালো করে কুড়িয়ে এটাকে বড়া করবো, খেতে কিন্তু দারুণ লাগে। এবার লাস্টে বানাচ্ছি নারকেলের বড়া, তোমাদের বললাম না দারুণ লাগে কিন্তু খেতে। দেখো অদ্ভুত লাগে। কে কে নারকেলের বড়া পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। কি কি বানালাম সেটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। ঠিক বন্ধুরা, না করতে করতে অনেক কিছুই রান্না করে ফেললাম। যাই হোক, এক এক সময় হয় যে অনেক কিছু করি, এক এক সময় হয় যে আলু সিদ্ধ ভাত করি। ভাত তো আছেই, তার সাথে সাথে দেখো এই যে মুসুরির ডাল, নারকেলের বড়া ভাজা যেটা তোমাদের আমি বললাম, এই যে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, তার সাথে এই যে পনির ভুজি। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। এইভাবে আমাকে সাপোর্ট করো, তোমাদের সবার সাপোর্টের আমার খুবই প্রয়োজন। আবার তোমাদের সাথে দেখবে পরবর্তী ব্লগে, ততক্ষণ যেন নমস্কার।